Hello friends, welcome back to my YouTube channel Dip First Real Life. আজকে যাব বই মেলা। তো চুয়াল্লিশতম বই মেলা বসেছে Chanchal এ। কি কি পাওয়া যাচ্ছে সেখানে আপনাদেরকে দেখাবো, সঙ্গে শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো বই মেলাতে যাব, কিছুটা তিন চারটা হিন্দি বই কিনবো। আমি তো এখন অ্যাক্টার হয়ে গেলাম, শুধু এবার যাওয়ার পালা সিরিয়াল করতে যাওয়ার জন্য, তাই জন্য হিন্দি বই নিতে যাচ্ছি তিন চারটা, মানে কিনবো। শুধু কিনবো কিনবো তা নয়, তার সঙ্গে কিছু দিয়ে মানে দেখাবো আপনাদেরকে ঘুরে কি কি পাওয়া যায় কিনতে, ঠিক আছে? তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন Dip First Real Life. আর এই তো সবে বেরোবো, চাটা খেয়ে নিয়ে দিয়ে বেরোবো। এখন সবেই সন্ধ্যা পড়তে চললো, এখন বাজে পাঁচটা কুড়ি, মানে পাঁচটা কুড়ি বাজে। তো তাই সঙ্গে থাকুন।
আসার জন্য এই গানটা, একটা গান হয়ে গেলেই আমাদের যে কবি সাহিত্যিকরা ছিল তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। আমরা দু একটা গান দিয়ে শুরু করব।
পেশানি থাকলে সে উঠবে।
ওই একটা জয়েন্ট ছিল, স্কেল দিয়ে কাটতে হবে মনে হয় কোনটা।
ওটা একটু জয়েন হয়ে গেছে।
হিন্দি আছে ওটা তো, ওটা হিন্দি নাই বলে।
হ্যাঁ, হিন্দি আছে। হবে এটা রে।
হ্যাঁ হয়ে যাবে।
আর কিছু আছে নাকি?
আরো আছে হিন্দি।
ওই পরে ওই দোকানে গিয়ে খোঁজ নিবি, এখন নিয়ে নে এটা ব্যাস।
এটা একটা নিতে হবে, আরেকটা থাক, আরেকটা ওই দোকানে নিয়ে নেবো।
উত্তর মালদা বইমেলা ও সাংস্কৃতিক উৎসব কমিটির দু হাজার পঁচিশ উৎসব কমিটির সভাপতি মাননীয় নিহার রঞ্জন ঘোষ, যার পৃষ্ঠপোষকতায় আমরা উত্তর মালদা বইমেলা ও সাংস্কৃতিক উৎসব গতকাল থেকে শুরু করেছি। আমরা।
ও মা, দেখাই যাচ্ছে না,
ওই তো তুলেছে তার শোনো ওই আহ্বান, শোনো ওই আহ্বান, ওই উচ্চল ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বিন।
দেখাই যাচ্ছে না।
ওই তো ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বিন, ওই তো তুলেছে তান শোনো ওই আহ্বান, শোনো ওই আহ্বান, ওই উচ্চল ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বিন, ওই তো তুলেছে কান শোনো ওই আহ্বান, শোনো ওই আহ্বান, আয় আয় রে ছুটে আয় গগন, আয় আয় রে ছুটে আয় গগন বুকে, আনি মুক্ত আলোর বন্যা, আয় সূর্য হাওয়ায় আয় শান্তি জাগায়, এই শ্যামলী ধরণী হবে ধন্যা।
সান কোথায়? সান কোথায়? ও মা দেখো কি সুন্দর ঝাড়বাতি বিক্রি হচ্ছে। মা ঝাড়বাতি বিক্রি হচ্ছে দেখো, নিবা?
আয় আয় রে ছুটে আয় গগন বুকে, আনি।
কি সুন্দর লাগছে না?
এগুলা কিনালে একলা কিনালে।
হাতে বানানো তৈরি ঘন্টা,
এটা হ্যাচাক।
হ্যারিকেন।
হ্যাঁ না, হ্যাচাক হ্যাচাক হ্যাচাক, লাইট লাইট, বড় লাইট।
চলবেও, রাত্রি দশটা পর্যন্ত চলবে। এরপরে গোপা ডান্স একাডেমির অনুষ্ঠান আছে, আপনারা উপভোগ করবেন। এর মাঝেই আমরা একটু ডেকে নিচ্ছি আমাদের কার্যকরী কমিটি দিয়ে। তাই আমরা কবি সাহিত্যিকদেরকে একটু বসিয়ে রেখেছি যে ওনার হাতে।
নিহারঞ্জন ঘোষকে
গতকাল আপনারা দেখেছেন আমরা যে উদ্বোধন করেছি, উদ্বোধনী
দেখে নে, ওখানে ফ্ল্যাটে যে গ্যারেজ কিনেছে,
আ
অনুষ্ঠানে ওনাকে পাইনি।
গ্যারেজ কিনেছে, গ্যারেজ।
আমরা এটা ঘোষণাও করেছি, একাধিকবার আমরা সবাই ঘোষণা করেছি উনি শিক্ষামন্ত্রী আসার জন্য, মাননীয়
ও চলো।
কোনটা কোনটা দেখবি?
শিক্ষামন্ত্রী আসার জন্য অনেক রকম ব্যস্ততার মধ্যে আজকে আসলেন, কালকে আসতে পারেননি, উনি দুঃখ প্রকাশ
গ্যারেজ কিনেছে কার কথা বলছো?
নিহারঞ্জন ঘোষ গ্যারেজ কিনেছে
করেছেন। এবং এই বই মেলাটা ওনার উদ্যোগে হচ্ছে, অথচ উনি কালকে আসতে পারেন, এটা আমাদের কাছেও খুব বেদনার ব্যাপার
কে ও কোথায়?
বেলতলা পার্কে,
ছিল। আমরা এলাকার মানুষকে এই বার্তাটা দিয়েছি,
আ
বেলতলা পার্কের নিচের গ্যারেজ।
আজকে ওনাকে পেয়েছি।
আচ্ছা ঠিক আছে চলো।
তারপরে অনেক ব্যস্ততার মধ্যে উনি এসেছেন।
দেখেন, চলে।
উনি আমাদের বইমেলা এবং সাংস্কৃতিক উৎসব কমিটির সভাপতি, ওনাকে দিয়ে আমরা সম্মানিত করবো আমাদের এলাকার কবি সাহিত্যিকদের এবং সাংবাদিকদের আজকে। আর
মনোমুগ্ধকর পরিবেশ আমাদের উপহার দেওয়ার জন্য আমরা চলে।
पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए।
আ ওইদিকে
नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए। नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए।
মাসিটা ওখানে আছে না? মাসিটা ওখানে আছে না?
নৌকা একশো দশ। বাহ, রাখো, একশো দশ টাকা আছে। বাহ, একশো দশ। কি সুন্দর। এটা মধু, এটা মধু। ও কি জানি, বাহ, দারুণ তো, কি সুন্দর গো, হাতে বানানো তৈরি।
ছয়টা আজকে নয়টা চকলেট চকলেট ছিল ছটা, আর এমনি অন্য ফ্লেভার ছিল তিনটা। এটা হচ্ছে রেড ভেলভেট।
बिगड़ा जाए जरा जरा दिल मेरा, खुल के शर्मा दिल मेरा, कैसे समझूं।
ঠমকে ঠমকে হাঁটে ও রাধে, ও রাধে, ঠমকে ঠমকে হাঁটে ও রাধে, ও রাধে। শ্যাম চাঁদের পিছে যেমন ময়ূর পেখম ধরে, শ্যাম চাঁদের পিছে যেমন ময়ূর পেখম ধরে, ঠমকে ঠমকে হাঁটে ও রাধে, ও রাধে, ঠমকে ঠমকে হাঁটে ও রাধে, ও রাধে। আগে যায় গো শ্যামা, পিছে যায় গো রাধা, আরো পিছে যায় গোকুল ডিঙার হাতে লইয়া গো রাধে, ডিঙার হাতে লইয়া। এক পাগো দুই পাগো তিন পাগো যায়, সাত পাগো লইয়া গো রাধে, নয়ন তুলা যায় গো রাধে, নয়ন তুলা যায়। ঠমকে ঠমকে হাঁটে ও রাধে, ও রাধে, ঠমকে ঠমকে হাঁটে ও রাধে, ঠমকে ঠমকে হাঁটে ও রাধে, ও রাধে, ঠমকে ঠমকে।